আচ্ছা আচ্ছা এটা রেট অনলি পাঁচ হাজার টাকা দুবাই থেকে আসে কোরিয়ান কোয়ালিটি গ্যারান্টি আছে আপনার এর মধ্যে পিস মানে আপনার হলো আছে দুইটা এরপরে কোলবালি শেখ আছে আর বিশাল সাইজের একটা আপনার বিশাল চাদর আছে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা পাইকারি দোকান থেকে কম্বলের কালেকশন দেখাবো যারা রিজনেবল দামে কম্বল নিতে চান হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে এই পাশে দেখেন একবারে দেশি কম্বল একশো টাকা থেকে শুরু আর আপনারা যারা হচ্ছে অরিজিনাল বিদেশি কম্বল নেবেন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন অনেক অনেক কালেকশন আছে যারা নিতে চান চলে আসতে পারেন এম এ রহিম ক্লথ স্টোর ঢাকার সদরঘাট এটা হচ্ছে ইউনিস মেনশন মার্কেটের তিন তলা এবং চার তলায় আপনারা কিন্তু তাদের এই শোরুমটা পেয়ে যাবেন বিস্তারিত জানতে আমাদের সাথে আছে কাউসার ভাই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। 아 ভাইয়া অনেক কম্বলের কালেকশন দেখছি আপনারা। এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিতে? সারা বাংলাদেশে যেকোনো জায়গা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে কন্ডিশন ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা তো আজকে শুরুতে কোন কম্বল দিয়ে শুরু করবেন? আমি 500 টাকা থেকে শুরু করব। ভালো ইনশাআল্লাহ যারা চান 120 টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে যোগাযোগ করলে আমরা দেখাই দেব। ওগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে আমরা এই যে 500 টাকার যে কম্বল আহ চায়না কোয়ালিটি কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বল এই চাইনিজ কম্বল আচ্ছা আচ্ছা এটা রেট অনলি পাঁচশো টাকা এটা কিন্তু আটশো টাকা

ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র ষোলো টাকায় আপনারা বাংলাদেশের সমস্ত যে পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো থেকে শুরু করে ষোলোশো মধ্যে যারা অর্ডার করবেন সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে আমাদের এক দুই পিস যে কোনো কালেকশন আচ্ছা আচ্ছা এরপরে আমি আপনাকে আচ্ছা দেখেন কত সুন্দর পঞ্চাশ এই সমস্ত কালেকশন কেউ যদি এক দুই পিস অর্ডার করেন আমরা অর্ডার নিব সেক্ষেত্রে প্যাকেটের দাম থেকে একশো টাকা করে বেশি কম্বল যেগুলো দেখাবো এগুলো

কালার ডিজাইন গুলো কিন্তু একবারে ব্যতিক্রমী আচ্ছা আচ্ছা মানে আপনারা অনেক কম কম্বল তো আপনি দেখছেন কিন্তু এই সমস্ত কালার ডিজাইন কম্বল খুব কমই আসে খুবই চমৎকার এই যে একবারে যেমন সফট তেমন কোয়ালিটিফুল কত রাখা যাবে এটা রেট অনলি 3250 টাকা 3250 এক রেটের মাল এই যে দেখেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা এগুলো কালার ডিজাইন আছে কালার ডিজাইন অনেক আছে সবগুলো দেখানো তো সম্ভব না আচ্ছা আচ্ছা আমি কয়েকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি আরো একটা কম্বল দেখাই দেখেন

দুই পাটে আপনার এমবস করা আছে গায়ে পাঁচ করে লেখা থাকবে মেড ইন কোরিয়া আচ্ছা আচ্ছা ওকে এই দেখেন এটা রেট অনলি 4800 টাকা 4800 টাকা আপনারা চাইলে দুই পাটে ইউজ করতে পারবেন খুবই চমৎকার দুই পাটে আছে গায়ে কত করে লেখা আছে আচ্ছা এখানে কোরিয়া কিন্তু লেখা আছে হ্যাঁ ওকে এটা রেট অনলি 4800 টাকা আচ্ছা ওকে এরপর একটা মাল আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের এটাও কিন্তু কোরিয়ান কোয়ালিটি সুপার ক্লাউড আচ্ছা কোরিয়ান সুপার ক্লাউডি ওকে একবারে কোয়ালিটি ফুল কম্বল

আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই এক পিস দিলেও তো হোম ডেলিভারি সম্ভব এক পিস দিলে এক পিস হোম ডেলিভারি করা যাবে বাকি প্যাকেটের দাম থেকে 100 টাকা বেশি দিলে হবে আচ্ছা আচ্ছা ওকে একটা মাল আছে ভাই কিং সফট ব্র্যান্ডের কিং সফট একবার সুপার ক্লাউডি যারা একবার সফট কোয়ালিটি ফুল কম বলছেন টু পার্টের মধ্যে আপনি কালেকশনটা নিতে পারেন যেমন ডিজাইন তেমন কালার তেমন আপনার পছন্দ

আচ্ছা আচ্ছা বিশাল সাইজ দেখার মতো কালেকশন এটা রেট অনলি পাঁচ হাজার টাকা আচ্ছা এটার মধ্যে পাঁচ ছটা কালার হয়

এটার মধ্যে মাল আছে নিচি সোগো মোটামুটি যারা কোম্পানি আইডিয়া রাখেন তারা সোগো ব্রান্ড এর নাম এমন লোক খুব কমে আছে একবারে সুপার সফট যাকে বলে সুপার ক্লাউডি সুপার ক্লাউডি দেখেন আচ্ছা আপনারা দেখতে পারেন খুবই চমৎকার এটা কিন্তু পশমে দাম না কম্বল কিন্তু সবগুলো একবারে সফট কম্বল এটা রেট টাকা করতে আচ্ছা আপনারা আছে আপনার হলো ব্র্যান্ডের সিম কোয়ালিটির

এই কম্বলটার মধ্যে পাওয়া যায় যেমন ওয়েট তেমন কোয়ালিটি কোয়ালিটি আর দুইটা একসাথে পাওয়া যাবে এটা রেট অনলি 7400 টাকা 7400 টাকা যারা খুশি এক দুবিজ অর্ডার করতে চান তারা 200 টাকা করে বেশি দিতে হবে বেশি দিতে হবে আচ্ছা 7000 আপনার 600 টাকা আসবে আচ্ছা আচ্ছা ওকে তো এরপরে লাস্ট কি দেখাবেন আমাদের আমি আমাদের কমফোর্টার আছে কমফোর্টার অনেক আইটেম আছে সবগুলো দেখানো সম্ভব না আচ্ছা এক দুরে দেখায় দিচ্ছি যারা কমফোর্টার নিতে চান আমরা জাস্ট যোগাযোগ করলে আমি নিশ্চয়ই দেখাবো সেট কমফোর্টার আছে সবগুলো আছে আচ্ছা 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 ওকে এই দেখেন

একটা মানে বিছানার চাদর দুইটা বালিশের কাপড় একটা যারা যারা একটু আপনার চান তাদের দুইটা বালিশের কাপড় খুবই চমৎকার আচ্ছা কোল বালিশের বালিশের কাপড় থাকবে কোল বালিশের কাপড় এটাও কিন্তু আর কমফোর্টে দেখেন

কালার ডিজাইন এটার মধ্যে কালার কালার ডিজাইন তিনটা হবে তিনটা কালার ওয়ান পার্টের আচ্ছা আমি আপনাকে এই কালারটা দেখাই দিচ্ছি দেখেন খুবই চমৎকার ওর একটা বারিশের খাবার আচ্ছা

ইউরো ইউরোপ মার্কেট তৃতীয় তৃতীয়তাল রহিম ক্লিস সপ্তাহে সাত দিনে খোলা সপ্তাহে সাত দিন সকাল নটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা আচ্ছা দর্শক যারা এই কম্বলগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই কম্বলগুলো নিতে পারেন